নমস্কার, হরে কৃষ্ণা, হরে কৃষ্ণা। কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন তো? আমি গোপু সোনার ইচ্ছায় খুব খুব ভালো আছি। অনেকদিন পর লাইভে এলাম, কারণ শরীরটা খুব একটা ভালো ছিল না, প্লাস শিবের উপোস, সংযম, এটা সেটা সবকিছু মিলেমিশে একাকার। তো আপনারা সবাই ভালো আছেন তো? আমার গোপু সোনার ইচ্ছায় কেমন আছেন সবাই? চলে আসুন প্লিজ। প্রতিদিনের মতো আজও আমি লাইভে চলে এসেছি আপনাদের সাথে গল্প করতে, আপনারা চলে আসুন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণা, হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সহা। নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সহা। নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সহা। আপনারা যারা যেখানে আছেন সবাই প্লিজ প্লিজ চলে আসুন। হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। নমো ব্রহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনি প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনি প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরায়ে পরমাত্মনি প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরে কৃষ্ণা, হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজও আমি চলে এসেছি আপনাদের সাথে গীতা পাঠ নিয়ে। তো আমি আজকে বিভূতি যোগটা আপনাদের সাথে একটু বলবো। গীতা পাঠের যে বিভূতি যোগটা, বিভূতি যোগটা আপনাদের সবাই খুব সুন্দর লাগবে, খুব ভালো লাগবে, খুব দারুণ একটা অধ্যায় গীতার মধ্যে। এটা একটি দশম অধ্যায়, এর নাম বিভূতি যোগ। বিভূতি যোগ দশম অধ্যায়। আপনারা সবাই শুনুন, খুব খুব ভালো লাগবে। হরে কৃষ্ণা। আপনারা সবাই চলে আসুন যারা যারা এখনো আসেননি। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা যারা যারা এসেছেন প্লিজ সবাই একটা করে লাইক দিয়ে দিন। হরে কৃষ্ণা লিখুন, রাধে রাধে লিখুন, শ্রীকৃষ্ণের একশো আট শতনাম যে কোনো একটি নাম আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন, রাধে রাধে লিখুন।
আচ্ছা, আপনারা কেমন আছেন সেটা তো বলতে পারেন, বলুন না প্লিজ, কেমন আছেন? আপনাদেরকে সবার কি লাঞ্চ কমপ্লিট? লাঞ্চ হয়ে গেছে? হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশু গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। Hello, Hare Krishna, hi hello, at available, hi Hare Krishna, Guru Brahma Guru Vishnu. তো আজকে আপনারা জানেন যে আজকে মঙ্গলবার, আজকে স্বয়ং বজরংবলীর দিন, বজরংবলীর দিন। বজরংবলীর মন্ত্রটা আমি একটু বলছি, আপনারা সবাই প্লিজ শুনুন। হরে কৃষ্ণা হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে। নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সহা। নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সহা। নমো হনুমতে রুদ্রবতারায় সর্বশত্রু সংহরণায় সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় সহা। আর একজনের দিন আজ স্বয়ং মা কালীর দিন। নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহা সুধা নমস্তুতে। নমো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সহা সুধা নমস্তুতে। নমঃ জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রা কালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সুধা নমস্তুতে। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা করুণা সিন্ধু। আপনারা সবাই প্লিজ প্লিজ যারা যারা আছেন যারা যারা আছেন সবাই প্লিজ প্লিজ একটা করে কমেন্ট লিখুন, হরে কৃষ্ণা লিখুন, রাধে রাধে লিখুন। এই তো একজন লাইক করেছে, হরে কৃষ্ণা। কেমন আছেন আপনারা সবাই? তো আজ আমি শুরু করছি, একজন আমাকে লাইক করে দিয়েছে, thank you so much. এখন আমি শুরু করছি দশম অধ্যায় বিভুতি যোগ, দশম অধ্যায় বিভুতি যোগ। এখন গীতা পাঠের আমি দশম অধ্যায় বিভুতি যোগটা একটু বলছি, খুব দারুণ একটা অধ্যায়, আপনারা শুনুন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সন্দেহ নাশের জন্য, আপনারা জানেন যে অর্জুনের প্রচুর প্রচুর সন্দেহ ছিল যে আদৌ এটা শ্রীকৃষ্ণ কিনা, শ্রীকৃষ্ণ কি করে হলো, ইনি কি করে ভগবান হলো, ইনি তো ছোটবেলা থেকে আমার সাথেই মানুষ, আমার সাথেই বড় হয়েছে, আমার সাথেই খেলাধুলো করেছে, আমার পাশেই থেকেছে, তো তিনি কি করে হঠাৎ কৃষ্ণ ঠাকুর হয়ে গেল? তো এটা অর্জুনের কিছুতেই মনের এ মানে ঘোর কাটছিল না যে ইনি হতেই পারে না, ইনি কি করে ভগবান হতে পারেন, ঠিক আছে? এরকম। শোভা ঘোষ, আচ্ছা আচ্ছা, লাইক, thank you so, হ্যাঁ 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 লাইক, হুম, রাধে রাধে, হরে কৃষ্ণা। বল।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সন্দেহ নাশের জন্য প্রকাশ্যভাবে অর্জুনকে তাহার নিজ পরিচয় প্রদান করিলে ও অর্জুনের মনের সংশয় একেবারে দূরীভূত হচ্ছেন। এত রকম ভাবে হরে কৃষ্ণা, অনেকদিন পর দেখলাম, thank you so much. হ্যাঁ, অনেকদিন পরই এসলাম, শরীরটা একটু বেটার আছে, কারণ শরীরটা ভালো ছিল না। আপনাদের সবাই কাছে অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ শরীরটা একদম খারাপ ছিল বলে আমি আসতে পারিনি লাইভে, অনেকদিন পরে এলাম। হরে কৃষ্ণা। তো যাই হোক, যে কথা বলছিলাম, তো শ্রীকৃষ্ণ প্রথম থেকেই অর্জুনকে বোঝাচ্ছিল যে আমি শ্রীকৃষ্ণ, আমি স্বয়ং ভগবান, আমি এর আগে অনেকবার এসেছি, অনেকবার জন্ম হয়েছে, তোমাদের অনেকবার মৃত্যু হয়েছে, কিন্তু আমি শাশ্বত, আমি শ্রী ভগবান, আমি কিন্তু প্রথম থেকেই তোমাদের কাছে, আমি কিন্তু ভগবান। এই কথাটা বারবার বারবার অর্জুনকে বোঝাতে চাইছিল, কিন্তু অর্জুন কিছুতেই কিছুতেই বুঝতে পারছিল না। এবং তার আরো দুঃখ ঘোচাবার জন্য no issue, carry on, thank you so much. ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের সন্দেহ নাশের জন্য প্রকাশ্যভাবে অর্জুনকে তাহার নিজ পরিচয় প্রদান করলেও অর্জুনের সংশয় কিন্তু দূরীভূত হচ্ছে না। তিনি একবৎ কাল তাহাকে মনুষ্য বোধেই ভাবিয়া এসেছেন, কারণ তিনি তো পাশেই দেখেছে যে স্বয়ং ভগবানকে, স্বয়ং দেখেছে যে তার বন্ধু, এ আবার কি করে ভগবান হলো, তাই না? দুজনই তো ছোট বন্ধুর মতোই মানুষ হয়েছে, বড় হয়েছে শ্রীকৃষ্ণ আর অর্জুন। তিনি মনুষ্যগণের মধ্যে শ্রেষ্ঠ সন্দেহ নয়, কিন্তু তার মনে হয়েছে যে সে যা যা দেখিয়েছে তাতে অর্জুনের মনে হয়েছে যে ইনি মনুষ্যগণের মধ্যে শ্রেষ্ঠ, এটা সন্দেহ নয়, কিন্তু সে যে ভগবান এটা তিনি মোটেই বিশ্বাস করতে পারছেন না। এবার দেখুন, বিশ্বাস করবার জন্য কি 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 বলছেন শ্রীকৃষ্ণ। তাহার নিকট হইতে মানুষ অলৌকিক শক্তির পরিচয় আশা করে, যাহাকে আমরা বিভূতি বলিয়া থাকি। তার থেকে আমরা অলৌকিক কিছু দেখতে চাইছি, তাহলে আমরা বুঝবো যে ইনি ভগবান, নাহলে আমাদের তার প্রতি বিশ্বাস হবে না। এখন দেখুন, আপনাদের সাথে যারা ছোটবেলা থেকে মানুষ হয়েছে, বড় হয়েছে, খেলাধুলো করেছে, হঠাৎ করে যদি আপনাকে এসে বলে যে আমি ভগবান, আপনি বিশ্বাস করবেন? ধরি না, তো বিশ্বাস করবেন না। সেরকমই শ্রীকৃষ্ণকে বারবার বারবার বোঝাচ্ছেন অর্জুন যে আমি ভগবান, কিন্তু অর্জুন কিছুতেই বুঝতে চাইছেন না। হুম, তখন সে কিছু অলৌকিক শক্তির পরিচয় দিতে বললেন, যাহাকে আমার বিভূতি বলিয়া থাকি। অর্জুনের সন্দেহ নাশের জন্য শ্রীকৃষ্ণ তাহার বিভূতি সম্বন্ধে অর্জুনকে প্রকাশ করিয়া বলিলেন। কি বলিলেন শুনুন। বলিলেন, সাধারণ ব্যক্তির মতো তাহার এই নরদেহ দেখিয়া অর্জুন যেন তাহাকে মানুষ বলিয়া ভুল না করেন। আমার এই সাধারণ দেহ মানে তোমাদের মতো নরদেহর মতো, নর মিন্স কি মানুষ, তোমাদের মতো মানুষের মতো আমাকে দেহ দেখে যেন তুমি ভুল করো না, আমি কিন্তু স্বয়ং ভগবান। একথা বারবারই বলতে থাকছেন।
অর্জুনকে। জয় গীতা, জয় গীতা। আপনারা সবাই শুনুন প্লিজ, হরে কৃষ্ণ লিখুন কমেন্ট বক্সে, জয় গীতা লিখুন। গীতারও আঠারোটি নাম আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। এবার কি বলছে শুনুন। শ্রীকৃষ্ণ তাহার বিভূতি সম্বন্ধে অর্জুনকে প্রকাশ করিয়া বলিলেন যে আপনি আমাকে নরদেহর মতো দেখে আপনাকে কিন্তু আমাকে কিন্তু মানুষ বলিয়া ভুল করবে না। হম অর্জুনকে বলছে, যেহেতু তিনি স্ব ইচ্ছায় নরদেহা নরদেহ পরিগ্রহ করিয়াছেন। আমি নিজের ইচ্ছাতে আমি নিজের ইচ্ছাতেই কিন্তু এই নরদেহ পরিগ্রহ করে করেছি। তিনি তিনি ঈশ্বর, অনাদি অনন্ত পরম পুরুষ। তিনি কিন্তু অনাদি অনন্ত পুরুষ। কেমন আছো বৌদিমণি? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছো তো? আমি খুব খুব ভালো আছি। লাঞ্চ হয়ে গেছে তোমার? রায় অফিসিয়াল, ভালো আছি, ভালো আছি। তোমরাও সবাই খুব ভালো থাকো, খুব খুব ভালো থাকো। তো যাই হোক, শোনো গীতাটা খুব ভালো লাগবে, প্লিজ তুমি একটা লাইক করে দাও রায়। তো যাই হোক, তিনি ঈশ্বর অনাদি অনন্ত পরম পুরুষ। তিনি কি বললেন? এই পৃথিবীতে সুখ দুঃখ জন্ম মৃত্যু ভয় ভাবনা যাহা কিছু সবই তাহার ইচ্ছায় ইচ্ছায় সৃষ্ট। মানে কি বলছেন, এই পৃথিবীতে যা আছে, মানে যা কিছু সুখ দুঃখ মানুষ ভগবান পশু পাখি সবকিছুই তাহার সৃষ্টি। সেই জন্য শ্রীকৃষ্ণ সকল চিন্তা তাহারই উপর ছাড়িয়া দিতে বলছেন। বলছেন যে আপনি তুমি আমার পরে সব চিন্তা ছেড়ে দাও, কি জন্ম কি মৃত্যু কি পাপ কি পুণ্য এ টু জেড সবকিছু আমার পরে ছেড়ে দিয়ে তুমি তোমার কর্ম করে যাও। এই কথাটাই বারবার বারবার শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন। কিন্তু মানুষ তাহা চিন্তা করে না, সেই জন্য শ্রীকৃষ্ণ সকল চিন্তা তাহার উপর ছাড়িয়া দিতে বললেন। অর্জুনকে আরো বললেন, তোমরা মনপ্রাণ আমাতে অর্পণ করো। আর কি বললো? মন প্রাণ সব আমাকে অর্পণ করো, আমি বুঝে নেব। তোমার কর্ম যা তুমি করে যাও, আর তারপরের ব্যাপার আমি সব বুঝে নেব। যাহারা এই রূপে আত্মসমর্পণ করে, যাহারা এই রূপে আত্মসমর্পণ করে, আমি তাহাদের সৎ বুদ্ধি ও সৎ পরামর্শ দিয়া থাকি। এইভাবে যারা আত্মসমর্পণ করে আমার কাছে, তাদেরকে আমি সৎ বুদ্ধি আর সৎ পরামর্শ দিয়ে থাকি। তাহাদের মনে জ্ঞানের আলো জ্বালিয়া দিই এবং তাদের মনে বিভিন্ন রকম জ্ঞানের আলো জ্বালিয়ে দিই। ইহাতে অর্জুন বলিলেন, হে কৃষ্ণ। এবার অর্জুন দেখুন কি বলছেন, হে কৃষ্ণ, তোমার কথায় আমার কোনো মহান্ধকার দূর হইয়াছে, মহা অন্ধকার দূর হয়েছে, তবে তোমার বিভূতির বিষয় জানবার একান্ত বাসনা আমার। আমার একটু দুঃখ দূর হয়েছে, মোহ মিন্স দুঃখ, দুঃখ আমার দূর হয়েছে তোমার কথা শুনতে শুনতে, কিন্তু তোমার বিভূতিটা আমার একটু জানতে ইচ্ছা করছে, তোমার বিভূতির বিষয়ে আমি একটু জানবো, ঠিক আছে?
এবার দেখুন কি কি বিভূতি ভগবান দেখাচ্ছেন। সকল সকল জীবের মধ্যে যে অমর আত্মা বিদ্যমান আছে আমি তাহাই। সকল মানুষের মধ্যে যে আত্মা আছে সেটা আমি নিজেই, শ্রীকৃষ্ণ বলছেন। আমাকে বেষ্টন করিয়া জীব জন্মলয়, জীবিত থাকে, পুনরায় মৃত্যুবরণ করে। আমাকে বেষ্টন করে মানে আমাকে আমার পাশ দিয়ে, মানে আমি ভিতরে থাকি, আমার পাশ দিয়ে মানুষ জন্ম নেয়, বেঁচে থাকে, আবার মারাও যায়। কত সুন্দর কথা। কিন্তু আমি অবিনশ্বর, কিন্তু আমার কোনো বিনাশ নেই, আমি অবিনশ্বর। আদিত্যের মধ্যে আমি বিষ্ণু। সে কি বলেছে? আদিত্যের মধ্যে তিনি বিষ্ণু, জ্যোতিষ্ক মণ্ডলীয়র মধ্যে তিনি কি? সূর্য। জানেন আপনারা সবাই জ্যোতিষ্ক মণ্ডল আছে আকাশে, তাদের মধ্যে তিনি হচ্ছে সূর্য। নক্ষত্র মণ্ডলের মধ্যে তিনি চন্দ্র। যত যত নক্ষত্র আছে আকাশের বুকে তাদের মধ্যে তিনি হচ্ছে চন্দ্র। আর বেদের মধ্যে তিনি কি বেদ? খুব সুন্দর কথা, আপনারা শুনুন, অনেক কিছু জানতে পারবেন। বেদের মধ্যে বেদ চার প্রকার জানেন? ঋক, সাম, যজু, অথর্ব, তাই না? বেদ চার প্রকারের। তো চার প্রকারের মধ্যে তিনি হচ্ছে কি? সামবেদ। শ্রীকৃষ্ণ কি? প্রথমটাই সামবেদ। আচ্ছা, দেবগণের মধ্যে তিনি কি? ইন্দ্র। দেবগণের মধ্যে তিনি ইন্দ্র। আর ইন্দ্রিয়দের মধ্যে তিনি কি? মন। ইন্দ্রিয়দের মধ্যে তিনি মন। এবং এবং যাবতীয় প্রাণীর মধ্যে তিনি চেতনা। যাবতীয় প্রাণীর মধ্যে তিনি চেতনা। চেতনা মিন্স কি? যে আমি বেঁচে আছি, আমি সবাইকে চিনতে পারছি, আমার মনের মধ্যে চেতনা হচ্ছে আমি পুজো দেবো, আমি তোমাদের সাথে কথা বলছি, আমি এখন ঘুমাবো, আমি এখন খাবো, এই যে আমার চেতনা, মানে আমি যে বেঁচে আছি। মারা গেলে তো আমাদের চেতনা থাকে না, চৈতন্য থাকে না, তাই না? এইরূপ আমি শিব। উনি নিজেই শিবের কথা বলছেন, স্বয়ং ভগবানই শিব। বৃহস্পতি, আমি নিজেই বৃহস্পতি। ওঙ্কার, আমি ওঙ্কার, আমি জপ মন্ত্র, যারা জপ মন্ত্র করে, জপ করে, সেই জপ মন্ত্র। বৃক্ষদের মধ্যে কি তিনি? অশ্বত্থ। অশ্বত্থ গাছ জানেন? অশ্বত্থ গাছ স্বয়ং শ্রীকৃষ্ণ। বৃক্ষদের মধ্যে তিনি অশ্বত্থ। পর্বতের মধ্যে তিনি হিমালয়, হিমালয় পর্বতমালা স্বয়ং ভগবান। ধেনুর মধ্যে তিনি কামধেনু। নাগগণের মধ্যে তিনি বাসুকী। নাগেদের মধ্যে তিনি কি? বাসুকী। আমি কাম শক্তির আধার, আমি কাম শক্তির আধার। Hi hello Rai, hi hello. সকল শক্তির সংহারক মৃত্যুই আমি। আমি সকল শক্তিকে সংহারক করি, মানে শেষ করি আমি, আমি আবার মৃত্যু। আচ্ছা, আর কি কি বলেছে দেখুন। মেধা ধীতি ক্ষমাই আমি। আমি যে ক্ষমা করে মানুষ মানুষকে, সেটাও তিনি। মেধাও তিনি পড়াশোনার মধ্যে। আমি অপরাধীর শাস্তির জন্য দণ্ড।
হরে কৃষ্ণা হে কৃষ্ণা করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরমানন্দ তথাত্ম জ্ঞানমঞ্জুরি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরমানন্দা তথাত্ম জ্ঞানমঞ্জুরি। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্যা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মাবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরমানন্দা তথাত্ম জ্ঞানমঞ্জুরি। তো কি বলেছে দেখুন, এইরূপ আমি শিব, আমি বৃহস্পতি, আমি ওঙ্কার, আমি যজ্ঞ। বৃক্ষদের মধ্যে আমি অশ্বত্থ, পর্বতের মধ্যে আমি হিমালয়, ধেনুদের মধ্যে কামধেনু, নাগ নাগদেবদের মধ্যে আমি বাসুকী, আমি কামশক্তির আধার, সকল শক্তির সংহারক মৃত্যুই আমি। মৃত্যু হচ্ছে কিন্তু তিনি। কীর্তি শ্রী কীর্তি শ্রী স্মৃতি মেধা ধীতি ক্ষমাই আমি। গিরি কেমন আছো? ভালো আছো? কিসি হ্যায় প্যা মেরি প্যারি ভাবি? সরি, আমি খুব অসুস্থতা ছিলাম গো, আমি শরীরটা ভালো ছিল না, একদম ভালো ছিল না, এখনো শরীরটা ঠিক নেই, এখনো অনেক অনেক খারাপ আছে, তাও তোমাদের ছাড়া তো থাকতে পারি না, তাই চলে এসেছি। হ্যাঁ ভালো আছো তুমি গিরি? এখনো শরীরটা ঠিক হয়নি, তবে অনেক শরীর খারাপ গেল তো, তাই কয়েকদিন আসতে পারিনি। সরি, এক্সট্রিমলি সরি, তোমাদের কাছে অনেক অনেক ক্ষমা চেয়ে নিচ্ছি। তো মেধা ধীতি ক্ষমা আমি, তেজ উদ্যম পরিশ্রম, আমরা যে তেজ করি মানে রাগ করি সেটাও আমি, পরিশ্রম করি সেটাও আমি, জয় বল আমি, টোটালি সবই শ্রীকৃষ্ণ। আমি অপরাধীদের শাস্তির জন্য দণ্ড, অপরাধীদের শাস্তির জন্য কি করে দণ্ড দেয়া হয় না, তো সেটাও স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। বিজয়ীদের নীতি, আমি নীতি, এই যে নীতি মানি না আমরা বিভিন্ন রকম, তো সেটাও তিনি। আমি জ্ঞান, আমার মধ্যে সবার মধ্যে দেখবেন জ্ঞান থাকে, সেই জ্ঞানও তিনি। রাধে রাধে উমাজি, আপকো দেখে বিনা এক পল भी बहुत याद भी रहा है হয়েছে। আমি তো বুঝতে পারছি না, আপনি যদি একটু বাংলাতে লেখুন তাহলে খুব খুব ভালো হয়। আমি হিন্দিটা অতটা বুঝতে পারছি না, সরি। আমার আমি অপরাধীদের শাস্তির জন্য দণ্ড, বিজয়ীদের নীতি, আমি জ্ঞান, আমি হচ্ছে জ্ঞান। আমার অশেষ বিভূতি, এই বিরাট ব্রহ্মাণ্ড আমার শক্তির ক্ষুদ্র অংশে প্রকাশিত। এত বড় যে ব্রহ্মাণ্ড, সেটা কি? সেটা হচ্ছে আমার শক্তির একটা ক্ষুদ্র অংশ। ওকে, হরে কৃষ্ণ। হে কৃষ্ণা করুণা সিন্ধু বিভূতি যোগ, আমি আজকে পড়লাম বিভূতি যোগ, গীতার বিভূতি যোগটা আমি একটু কমপ্লিট করলাম। তাহলে ভগবান কত কিছু বলেছে, তাই না? এক এক অর্জুনের মনের খুঁজছিল না যে এটা কি আদৌ কি স্বয়ং ভগবান নাকি অন্য কেউ, ভগবান নাকি অন্য কেউ, এই যে জিনিসটা তার যে মনের থেকে মোটেই সরছিল না, তাই জন্য সে কত কিছু কথা বলে দিল, তাই না? কি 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 সে কি কি বিষয় বেদান্ত এ টু জেড। হরে কৃষ্ণা। এইবার বুঝতে পারবো। কেমন আছো উমা দিদি? ভালো আছি। দুপুরে খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ হয়েছে। আপনার শরীর ভালো আছে তো? কয়েকদিন খুব তোমার কথা মনে পড়তো। হ্যাঁ মনে পড়তো, বুঝতে পেরেছি, কিন্তু কিছু করার ছিল না গো, শরীরটা ভালো ছিল না, শরীরটা একটু খারাপ গেল, ভীষণই খারাপ গেল। তোমরা ভালো আছো তো সবাই? সবাই ঠিকঠাক আছো? আমার সত্যিই খুব শরীর খারাপ গেল, এখনো তোমরা গলা শুনে হয়তো বুঝতে পারছো। হরে কৃষ্ণা। হে কৃষ্ণা করুণা সিন্ধু, রাধে রাধে। চলে এসো সবাই, একটু গল্প তো করা যাক। হরে কৃষ্ণা। কারা কারা আছেন চলে আসুন প্লিজ। হরে কৃষ্ণা। আবার কাল দেখা হবে, আজ আসি তাহলে। নমস্কার। আজ বিভূতি যোগটা আমি বললাম, কাল আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।